আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে একশো একুশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা গতকাল আন্তর্জাতিক জলসীমা থেকে তারা একটা লোহার নৌকা থেকে সাতচল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স যে তারা গত দুই দিনে ভূমধ্যসাগর থেকে তারা তিনটি নৌকা থেকে দুইশো ছাব্বিশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স যেই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিনশো থেকে আসা হয়েছিল, এখন বর্তমানে তাদের শিবিরে দুইশো ছাব্বিশ জন শরণার্থী আছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা ফাইবারের নৌকা থেকে সত্তর জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি এটা তারা প্রকাশ করছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা কাঠের নৌকা থেকে পঁয়ষট্টি জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ, এটা তারা প্রকাশ করছে। যে শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা ফাইবারের নৌকা থেকে সাতত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। যে গতকাল রাতে এই নৌকাটি ইতালির ল্যাম্পেদুসা উপকূলে আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল গ্রিস উপকূল থেকে তিনশো জন শরণার্থী উদ্ধার করছে গ্রিস কর্তৃপক্ষ। এই তিনশো জন শরণার্থী তারা লিবিয়ার বেনগাজি থেকে একটা মাছ ধরা নৌকায় গ্রিসের উপকূলে আসছে, পরে গ্রিস কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে গ্রিস নামানো হয়েছে। এই তিনশো জন শরণার্থীদের বিভিন্ন জাতীয়তার শরণার্থী ছিল, পাকিস্তানি, বাংলাদেশি, মিশরীয় জাতীয়তা ছিল। যে নৌকাটি লিবিয়ার বেনগাজি উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল, একটা মাছ ধরা নৌকা ছিল, এটা তারা প্রকাশ করছে। আপনারা বলতেছেন যে গত কয়েকদিন আগেও লিবিয়ার বেনগাজি থেকে অনেক শরণার্থী গ্রিসে পৌঁছেছে। এখন বর্তমানে বেশিরভাগই নৌকা লিবিয়ার বেনগাজি থেকে গ্রিসের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়। অনেক নৌকা পৌঁছায়, অনেক নৌকা ধরা খায়। গত কয়েকদিন আগে অনেক নৌকা পৌঁছাইছে, আবার কিছু নৌকা এখন বর্তমানে আটক হয়েছে। এই নৌকাগুলো ছাড়া হয় লিবিয়া বেনগাজি তবরুক এলাকা থেকে ছেড়ে দেওয়া হয়। যে এটা এটা লেগে বলি যে আপনাদের উদ্দেশ্যে যে যদি ভাই ব্রাদার গ্রিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে, যে তারা পৌঁছাইছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন। এখন বর্তমান প্রতিনিয়ত গ্রিসের উদ্দেশ্যে বোট ছাড়া হয় লিবিয়া বেনগাজি থেকে।
এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে।